শুনছেন সবসময় রেডিও ফুর্তি আর ভূত এফএম নিয়ে আবারও হাজির হয়ে গেছি। প্রতি শুক্রবারের মতো আমি রাসেল এবং আমার সঙ্গে রয়েছেন ভূত টিম এবং ভূত স্পেশালিস্টরা। সো আজকে ভূত নিয়ে কথা বলবো। তার আগে আমি প্রতিবারের মতোই আমার রিসেন্ট একটা অভিজ্ঞতার কথা শেয়ার করতে চাই। আর সেটা ঘটেছে এই তো এই এই ঈদে। এই ঈদে আমরা ভূত এফএম করেছিলাম। ঈদের দিন আপনাদের নিশ্চয়ই মনে আছে তার পরের ঘটনা। আমার একটা ফ্রেন্ড ঈদে আমাকে দাওয়াত দিয়েছিল, আমি তার কথা শুনে তার বাসায়ও গিয়েছিলাম এবং বাসায় আমার ফ্রেন্ডটা বলেছিল যে আয় আমরা গল্প করি, ঈদের মধ্যে দেখা সাক্ষাৎ হয় না। তার বাসায় বসে আছি আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে গল্প করছি। আমরা এরকম কতক্ষণ গেছে, হঠাৎ করে দেখলাম যে দরজা নক হচ্ছে। বেশ কয়েকবার নক হওয়ার পরে তারপরে আমি বললাম যে কেউ না এসছে। তো ফ্রেন্ডটা বললো দেখ কে এসছে, তাই তুই যাবি? আমি বললাম, হ্যাঁ যাচ্ছি। আমি তারপরে গেলাম এবং তাদের ড্রয়িং রুমের সামনে যে দরজাটা, সেই দরজাটা খুললাম, দেখলাম যে বাইরে কেউ নাই। এরপরে আমরা আবারও, আমরা বললাম যে কেউ তো নেই। আমার ফ্রেন্ডটা কিছু বললো না, একটু হাসলো খালি। এরপরে এবার আবারও দেখি যে সাউন্ডটা অন্য একটা দরজা থেকে আসছে এবং মনে হচ্ছে যে প্রচন্ড রকমের আহ কোন একটা বাতাস বা এরকম কিছু একটা হচ্ছে এবং দরজাটা বারবার বাড়ি খাচ্ছে। আমার কোনো একটা দরজা মনে হয় খোলা আছে। ও বললো যে না, দরজা তো খোলা থাকার কথা, দেখবি একটু। আমি ততক্ষণে একটু মানে আঁচ করতে শুরু করলেও ঠিক ওইভাবে বুঝিনি। আমি আবারও উঠে গেছি এবং উঠে গিয়ে আবার চেক করলাম, দেখলাম যে না, কোনো দরজা খোলা নাই। এবং বসতেই আবারও পাঁচ মিনিট পরে আবারও ওরকম দরজায় নক, খুব ঘন ঘন এবং খুব জোরে জোরে নক হচ্ছিল। মাঝে মাঝে মনে হচ্ছে ছাদ থেকে আসছে, যদি ওপরে কোনো ফ্লোর নেই। আবার দেখা যাচ্ছে যে কোনো সময় আবার পাশ থেকে আসছে, এরকম নানা রকমের শব্দ হতে শুরু করলো এবং একটু পরে শব্দটা বাড়তে শুরু করলো। এবার শব্দের উৎস ধরে আমরা কয়েকজন ফ্রেন্ড খুব মানে ইন্টারেস্টেড হয়েই সেই শব্দের উৎস ধরে সেইখানে গেলাম। দেখলাম যে কিচ্ছু নেই, কোনো সব দরজা দরজা কোনো কিছু কিছু খোলাও হচ্ছে না, কোনো জায়গায় কোনো বাড়িও পড়ছে না, কিন্তু শব্দটা পাওয়া যাচ্ছে। সে সময় আমার ফ্রেন্ডটা খালি একটা কথা বলেছিল, এই জন্যই তোকে ডেকেছিলাম, হয়তো এমনি বললে বিশ্বাস করতিস না, কিন্তু একদম সামনাসামনি তো দেখলি এই হচ্ছে আমাদের বাসায়।
আমি এটার কোনো ব্যাখ্যা দিতে পারিনি, কোনো উত্তর দিতে পারিনি। এতগুলো মানুষ একসঙ্গে কি ভুল দেখতে পারে বা ভুল শুনতে পারে? অবশ্য দেখিনি আমরা কিছুই, কিন্তু শুনেছিলাম। কি মনে হয় আপনাদের? হয়তো এই মুহূর্তে যারা ভূত এফএম শুনছেন তাদেরও বাড়িতে এরকম উদ্ভট টাইপের কোনো একটা শব্দ পেতেও পারেন। সেই শব্দ পেয়ে হয়তো চমকে উঠছেন বা ইগনোর করছেন। এরকম অনেক শব্দ আমরা পাই, হয়তো আমলে নেই না বা পাত্তা দিই না, কিন্তু এরকম ব্যাপার স্যাপার কিন্তু আমাদের চারপাশে সবসময় ঘটে। কে জানে এগুলো কারা ঘটায়? কে জানে যে প্রত্যেকটা বাসাতেই সেরকম অলৌকিক কোনো ঘটনা ঘটেই থাকে কিনা বা অলৌকিক কোনো কিছু আছে কিনা। এই প্রশ্নটা রেখে আবারও শুরু করছি ভূত এফএম। আর আমাদের সাথে রয়েছেন ভূত স্পেশালিস্ট, তার মধ্যে একজন আমাদের খুবই পরিচিত ভৌতিক টিম তো আছে আমাদের সঙ্গে, সাকিব ভাই আছেন রেগুলার, তার মধ্যে জিবরান ভাই আছেন, এবং আমার কাছে যেটা মনে হয় যে আমাদের দুজন না ভূত স্পেশালিস্ট আছেন, এবং আমরা একজন ডাক্তার পেয়েছি আজকে, ডক্টর আদনান, এবং আমাদের রেগুলার লিসনার এবং আমাদের খুব কাছের মানুষ মুন্না ভাই এমবিএ, তিনিও ভূতের গল্প বলার জন্য অনেক রাত্রে অনেক কষ্ট করে আমাদের মাঝে এসেছেন শত ব্যস্ততার মাঝখানে। তাদের সবাইকে ধন্যবাদ জানাবো। আর সাকিব ভাই, আমার মনে হয় যে আমরা কি গেস্ট দিয়ে শুরু করতে পারি নাকি? কি মনে হয়?
সবাইকে ঈদ মুবারক, ভুতুড়ে ঈদ মুবারক। একটা সাউন্ড এফেক্ট দাও না এটা।
আচ্ছা, সাউন্ড ইফেক্ট,
ভুতুড়ে ঈদ মুবারক। ঠিক আছে, আচ্ছা জোস। হ্যাঁ, I think guest দিয়ে শুরু করি।
অলরাইট, তাহলে আমরা দেশের বাইরের ঘটনা দিয়ে শুরু করি। শুরুতেই আমি মুন্না ভাইকে বলবো, মুন্না ভাই thank you, thanks for coming. And first of all আপনাকেই আমরা আপনার কাছে যাচ্ছি, এবং আপনার বেশ কিছু ভূতের ঘটনা আছে, আপনি আমাদের সাথে S M S A share করেছিলেন সেটা, এবং সেই জন্যই আমরা খুব ইন্টারেস্টেড হয়ে আপনাকে বলেছিলাম। শুরু থেকে আপনি দেশ দেশের গল্প দিয়ে শুরু করবেন, মানে ঘটনা দিয়ে শুরু করবেন, না দেশের বাইরের ঘটনা দিয়ে শুরু করবেন?
দেশের বাইরে দিয়ে শুরু করি।
অলরাইট, আমরা শুনি তাহলে ঘটনাটা।
আপনি তো আমাকে আসলে ভয় লাগিয়ে দিচ্ছেন প্রথম থেকে।
সেটাই।
যাই হোক, রাত এখন অনেক। তো রাসেল ভাই, thanks for calling me. So অনেক চিন্তা ভাবনা করে গাড়ি গাড়ি চালিয়ে যখন এত রাতে আসতেছিলাম, তো চিন্তা করতেছিলাম কোন কোন গল্পটা বলবো। তো আসলে এগুলো গল্প না, সত্যি কথা। তো আমি ইয়র্কশায়ার, ইংল্যান্ডে ইয়র্কশায়ারে পড়ালেখা করছিলাম, সেটা তখন নাইনটিন নাইনটি সেভেনে।
ওকে,
তো আমি আর আমার মামা লন্ডন থেকে আসতেছিলাম। তো সেটা তখন রাত রাত না আসলে সকাল চারটা।
আচ্ছা
সো আমরা মোটামুটি আর দশ মিনিটের মধ্যে বাড়িতে চলে যাব। রাত্রে ঘুমাইছি বাসে, যেহেতু কাছাকাছি চলে আসছি, তো সবাই বাসে মোটামুটি সবাই ঘুম থেকে উঠে গেছে।
আচ্ছা।
তো আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম ডান পাশে ছিল রেসকোর্স, যেখানে ঘোড়া দৌড় হয়, ইংল্যান্ডে এই খেলাটা খুব জনপ্রিয়।
ওকে,
আর বাম পাশে ছিল জঙ্গল, একদম জঙ্গল। সো হঠাৎ করে আমরা, আমি আর আমার মা কথা বলতেছিলাম, হঠাৎ দেখলাম বাসটা এত জোরে ব্রেক করলো, মানে সবাই থমকে গেলাম আর কি। এই রাস্তায় সাধারণত ব্রেক করার কথা না।
আচ্ছা,
তো দেখলাম যে একটা ছোট্ট মেয়ে, বয়স বারো তেরো হবে, অবভিয়াসলি ফরেন যেহেতু ফর্সাই হবে, তো লাইটের আলোতে, বাসের লাইটের আলোতে আরো ফর্সা লাগলো তাকে।
হুম হুম, আচ্ছা
সবাই মোটামুটি যারাই জায়গা ছিল সবাই দেখলো যে সামনে মেয়েটা বাসের ড্রাইভারের দিকে হাসতেছে তাকে।
এটা তিন চার সেকেন্ড হবে। তারপর মেয়েটা আসলো রেসকোর্স থেকে, টুপ করে চলে গেল জঙ্গলের দিকে। তো এটা আসলে এরপরের দুই তিন রাত আমার মোটামুটি ঘুম হয়নি, ভয়ে না, মানে আসলে একটা ভালো চমক পাওয়া আর কি।
এবং আপনি একা কি দেখেছিলেন নাকি ওখানে?
না, এটা প্রায় পনেরো ষোলো জন জায়গা ছিল, আমার মামাও দেখছে।
আচ্ছা,
মানে সবার চোখে যেহেতু ব্রেক করছে, ব্রেক যেহেতু ড্রাইভার ব্রেক করছে, তো সামনের দিকে সবাই তাকাবে এবং পরিষ্কার দেখা গেছে।
পরে কাউকে জিজ্ঞেস করেনি যেরকম?
আসলে এই নিয়ে কেউ কথা বলে নাই, কারণ এটা কে কাকে জিজ্ঞাসা করবে।
আচ্ছা,
একটা মেয়ে আসলো রেসকোর্স থেকে, রাস্তা ক্রস করে চলে গেল জঙ্গলে, কেউ কাকে জিজ্ঞাসা করার তো কোনো কথা নেই আসলে। তবে একটা জিনিস কথা যে আমি যখন যাই তখন জানি যে ইয়র্কশায়ার যেটা, এটা পুরো ইউরোপের সবচেয়ে হন্টেড সিটি, মানে ভৌতিক শহর, সবচেয়ে ভৌতিক শহর আমি শুনছি।
হুম, আচ্ছা।
তো ওই দিন প্রথম আমি একটা ভূত বলেন আর যাই বলেন, প্রথম পরিচয় আমার ভূতের সাথে।
এর এর পরে আর কোনো ঘটনা কি ওইখানে বা আশেপাশে কোথাও ঘটেছিল?
এরকম রেগুলার হরহামেশাই ঘটে ওই এলাকায়।
দু একটা আমরা একটু শুনি, দু একটা আর একটু পরে বলবেন।
পরে বলি আরেকটু।
ওকে, তাহলে সাকিব ভাই আমরা কি করবো? আমরা আমাদের আরেকজন গেস্ট আছেন, তাদের কাছে যাবো নাকি আমাদের?